নমস্কার, আমি Dr Prokash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। কিছুদিন আগে একটা রুগী এসেছিল, প্রায় 7 মাস আগে। তার কি হয়েছে, ডায়াগনোসিস হচ্ছে যে GK2। ব্যাপারটা খুব জটিল। এখানে রিপোর্টে বলছে myeloproliferative disorder under evolution NT and GK2 mutation positive, high risk, JK positive and cardiovascular risk factor, permanent score and diabetes mellitus. এবং এই পেশেন্টটা আমি নোটিফিকেশান দিয়ে দেবো, সে রিপোর্ট করেছিল এবং সারা ভারতবর্ষের ভেলোর থেকে আরম্ভ করে ব্যাঙ্গালোর থেকে সব জায়গায় চিকিৎসা করেছে, কিন্তু সেটা ভালো হয়নি এবং তাকে বলে দেওয়া হয়েছে আপনি কোনোদিন ভালো হবেন না। আমাদের এই ভিডিও দেখে স্বপন মুখার্জির স্ত্রী, ওনার নাম চন্দনা মুখার্জি, উনি এসছেন এবং 7 মাসে ওনার যে ব্যাকটেরিয়াল ইয়েটা ছিল, কলোনিয়াল যে এভারেজটা ছিল 1 লাখ, সেটা 700 হয়ে গেছে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে। তার মানে আমি যে বলি, অনেক সময় অনেকে ভাবে এটা শুধুমাত্র স্লোগান, স্লোগান নয়, জীবনের গান বলা যায়। সেটা হলো এই যে, যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। এবং আমি সেই ভদ্রলোকের এই নোটিফিকেশানটা দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে এ দিয়ে দিচ্ছি, এবং সেগুলো দেখে নেবেন এবং আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখতে পারেন। বাড়িটা কোথায় বলুন,
চিকিৎসার জন্য আমি স্বপন চট্টোপাধ্যায় আসানসোল থেকে এসেছি। আমি মিসেসের চিকিৎসার জন্য, চন্দনা চ্যাটার্জি আমার মিসেসের নাম, তো ওর চিকিৎসার জন্য আমি সারা ভারতবর্ষ অনেক জায়গাতে আমি করেছি, অ্যাপোলো এমনকি ভেলোর পর্যন্ত।
মিসেসের নামটা বলুন।
তো সেখানে সেরকম ভালো উপযুক্ত চিকিৎসা হয়নি বলে লাস্টলি আমি ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট দেখে আমি ডক্টর মল্লিকের কাছে, প্রকাশ মল্লিকের কাছে এসেছি দমদমে, এবং এখানে বিগত 6 মাস ধরে চিকিৎসা চলছে আমার মিসেসের, এবং এই চিকিৎসাতে অনেক ইমপ্রুভমেন্ট দেখা দিয়েছে, যেটা ভিজিবল ইমপ্রুভমেন্ট দেখা যায়। আর এটা কীরকম হয়েছে, drowning man catches at a স্ট্রর মতন অবস্থা। যখন আমার কাছে আর কোনো কুল কিনারা ছিল না, তখন ডক্টর প্রকাশ মল্লিকই আমার কুল কিনারা, সেই আমার আলটিমেটলি ওর কাছে আমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছি আর কি, যাকে বলা যায়। তো এটাই বললাম।